আজকে মা চিংড়ি মাছের এমন একটা রেসিপি বানিয়ে দেখাবে যেটা গরম ভাত দিয়ে তো খেতে দারুণ লাগবে, সাথে রুটি পরোটার সাথেও জমে যাবে। এখানে দেখো বড় সাইজের মা চিংড়ি মাছ নিয়েছে। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে মাঝখানে যে সুতোগুলো থাকে সেগুলো বার করে আর মাঝখান থেকে চিংড়ি মাছগুলো একটু চিড়ে নিয়েছে। এবার চিংড়ি মাছের মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর একটু লেবুর রস ছড়িয়ে দিল যাতে চিংড়ি মাছের আঁশটেসে গন্ধ না লাগে। এবার নুন হলুদটা ভালো করে চিংড়ি মাছের সাথে মা মাখিয়ে নিচ্ছে। এরপরে মা কড়াইতে সর্ষের তেল গরম করতে দিল চিংড়ি মাছগুলো ভাজার জন্য। তো তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে ভাজতে দিয়ে দিল। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এবার চিংড়ি মাছগুলোকে লালচে করে মা ভেজে নিচ্ছে। এই চিংড়ি মাছ ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। তো দেখো চিংড়ি মাছগুলো মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে, এবার মা তুলে নেবে। তো এবার চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছে। এবার এই যে যে ভাজা তেলটা আছে, এই ভাজা তেলের মধ্যেই মা দিয়ে দিল পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছে। এবার পেঁয়াজ কুচিটাকেও ভালো করে ভেজে নিচ্ছে। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিল টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে এই মশলাটাকে ভালো করে পেঁয়াজ কুচির সাথে মানে পেঁয়াজ ভাজার সাথে একটু ভাজা ভাজা করে নিল। তো মশলা থেকে একটু তেল ছেড়ে গেছে। এবার ওপর থেকে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, আর দিয়ে দিল এক চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে সেটাকেও কষিয়ে নিচ্ছে। তো কষানোর সময় মা একটু অল্প সামান্য জলও দিয়েছিল। তো মশলা কষানো থেকে তেল ছেড়ে যাওয়ার পর পরিমাণ মতো জল ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতো নুনটা দিয়ে দিল। আর দু মিনিটের জন্য ঝোলটা একটু ফুটতে দিল। তো ঝোল ফুটে যাওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে অল্প সামান্য নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিল, যাতে একটু গ্রেভিটা মাছের মধ্যে ভালো মতো ঢুকে যায়। তো এটাও দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই হবে। তো দু মিনিট হয়ে গেছে, এবার মা ঢাকাটা খুলে নিল। দেখো একদম কষা কষা চিংড়ি কষা একদম রেডি। এবার ওপর থেকে ধনে পাতা কুচি আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে একটু নাড়াচাড়া করে নিল। তো রেসিপিটা এইভাবেই বানাতে হয়, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, দারুণ লাগে খেতে। তো রেডি হয়ে গেছে, এবার মা নামিয়ে নিচ্ছে। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।